ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। ধীরে ধীরে চালাও।
বাঙালি যখন ঢেকি পাড় দিয়ে একটু চাউল বের করে। আমার বন্ধুর যখন নতুন ফোনে ওয়াইফাই একটু সমস্যা করে।
কোন যাস?
আরে কেবল মোবাইল কিনে আনছি, মোবাইল ওয়াইফাই পাচ্ছে না, দোকানদার এক মারবে যাচ্ছি।
দেই ফোনটা আমার কাছে দে।
এলে।
ভিডিওটা দেখুন আর একটু ফানি কমেন্ট করে যান এই কানার বিষয়ে। ভাইটির কাণ্ড দেখলে আপনি হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। ভাইটিকে Bangla কথা বলানোর জন্য কতই চেষ্টা করছে।
বাংলাদেশ, এখানে শুধু Bangla কথাই চলে, Bangla ক। আবার চাইনিজ।
বন্ধু যখন একটু সাহস করে বন্ধুর টাকা তুলতে যায়, বাকিটা ইতিহাস।
কে রে ওবরে টিয়া পাইটা? এ তোকে টিয়া দূর কইছি, টিয়া দিস না। হারামজাদা মারছে কত জোরে।
ভাইটি যখন একটু কয়লার জগতে রাজা হয়ে যায়। হাই হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের মাঝে কিছু OstirBangali ফানি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। কিসের দেরি, ভিডিওটি শুরু করা যাক, স্টার্ট।
এই সময় কম, শুরু করো।
ভাইটি যখন একটু ইজি বাইক নিয়ে বন্ধুকে একটু ওভারটেক করে, বাকিটা ইতিহাস।
No, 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 no.
আমার বন্ধু যখন একটু নতুন নতুন মিস্ত্রি হয়। চাচাটি যখন একটু ভিক্ষা করতে যায়, বাকিটা ইতিহাস।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমরা বাঙালি, আমরা সব পারি। বিয়ে করতে যাইতেছি নতুন ট্রেন নিয়ে। ভাইটি যখন একটু রাস্তার ধারে টাকা গুনছিল, বাকিটা ইতিহাস। চাচা যখন স্বপ্নে তার গার্লফ্রেন্ডকে নিয়ে হারিয়ে যায়। কাকাটিকে যখন একটু সালাম দেয়, কাকা যখন একটু লোক না খুঁজে পায়।
আসসালামু আলাইকুম কাকা।
এমন লুলো আর এমন প্রতিবন্ধী থাকলে। অপরিচিত লোকের কাছে যখন টাকা বাঙ্কাতে দিল, ভাইটিকে হাতে বাঁশ ধরিয়ে দিল।
ভাই এই এক হাজার টাকা কি ভাঙতি আছে?
কে রে আকাশ, তোর কাছে কি ভাঙতে আছে?
বড় ভাই যখন ছোট ভাইয়ের সামনে একটু মশা মারে রাত্রে।
না
কে তোর বড় বাইক মশারি কিনে দেওয়া লাগবি কে?
আব্বা ভাই আর ভাবি রাইতে খালি মশা মারে, ওই শব্দ তো আমার ঘুম ধরে না।
আমার সামনে থেকে যান।
ভাবি যখন ভাইকে একটু বাজার করতে দিয়ে পাঠায়, বাকিটা ইতিহাস।
গাজর আলু টমেটো, গাজর আলু টমেটো, গাজর আলু টমেটো, গাজা বাসি সুবা।
বন্ধু যখন একটু হ্যাপি দিওয়ালি পালন করতে যায়। ভাইরে ভাই, আমাদের একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে ভাই। ভিডিওটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে অন্য আর একটা ভিডিও। সবাইকে ধন্যবাদ।